নিজের পরিবারের সাথে ঈদের দিন আনন্দ করে কাটানো কয়জনের ভাগ্যেই বা জোটে? আমার তো শুধু আছে ভাই বোন, আব্বু আম্মু ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. ঈদের দিন না, ঈদের দ্বিতীয় দিন না, একেবারে পঞ্চম দিন গিয়ে আমার বড় বোন এবং আমার একমাত্র ভাগিনা আমার বাসায় এসেছে। মানে পঞ্চম দিনে গিয়েও কিন্তু ঈদের দিনের মতোই আনন্দ ছিল। তো ঘরটা একটু ক্লিন করে নিলাম আবারও। এরপর আমি লাঞ্চে নুডলস খেয়ে নিলাম, তারপর পান করে নিলাম এক মগ আমার ফেভারিট কফি। যেহেতু ঘুম থেকে একটু লেট করে উঠেছিলাম আর আপুরা এসেই কিন্তু আমাদেরকে নিয়ে বাইরে যাবে, তো আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি, কারণ আপুরা আসছে, আমরা সবাই মিলে বাইরে কোথাও খেতে যাব, এটাই হচ্ছে প্ল্যান। তো আপু চলে এসেছে, আমার ভাগিনা তো এসেই টায়ার্ড এবং অনেক কিছুই নিয়ে এসেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই আনন্দগুলো, কোলাকুলি, সালামি আদান প্রদান। ঈদের দিন হোক আর ঈদের দশম দিন হোক, বড় ভাই বোনের থেকে কিন্তু জোর করেই সালামি আদায় করতে হয়, তাই না? কিন্তু এখনকার বাচ্চাদের ব্যাপারটা কিন্তু ভিন্ন, তারা সালামি নিতে ভীষণ লজ্জা পায়। তো খালু থেকে সে সালামি নিতেই চাচ্ছিল না, আর আমি তো আমার বড় বোনের সাথে কোলাকুলি করেই আগে সালামিটা চেয়েছি। তো আমাকে শুরুতেই দুশো টাকা দেওয়াতে আমি তো ভীষণ অবাক যে আমার আরও সালামি লাগবে। তো একের পর এক আপুর কাছ থেকে আমি জোর করে করে আদায় করে নিচ্ছিলাম। তো আমাদের বের হবার পালা, আমরা বের হয়ে গেলাম এবং আমরা অনেক বেশি খুশি যে ঈদের সময়টাতে আমরা আবারও একত্রিত হতে পেরেছিলাম। প্রতিবারই আপু কিন্তু ঈদের টাইমটাতে আসে এবং আমাদেরকে নিয়ে কোনো না কোনো রেস্টুরেন্টে যায় এবং কোথাও আমরা ঘুরতে যাই। তো আপুর এবার ডিমান্ড ছিল যে মিরপুরের ভালো কোনো রেস্টুরেন্টে তাকে নিয়ে যেতে হবে। তো আমরা তো খুঁজেই পাচ্ছি না কোথায় যাওয়া যায়। আসলে ঈদের টাইম, হুট করে কোথাও গেলেও কোনো লাভ হয় না। তো আমরা একটা জায়গায় গিয়ে কয়েকটা রেস্টুরেন্টে ঢুকেছি, দেখি হাউসফুল, রেস্টুরেন্ট পুরাই ফিল আপ, অনেক টাইম লাগবে, কী যে একটা অবস্থা হয়ে যায় ঈদের টাইমে। আমরা বাঙালিরা ভীষণ ভোজন প্রেমিক, আবার উৎসব মুখর, ঈদ আনন্দ এই ব্যাপারগুলো অনেক বেশি আমরা এনজয় করি। দেখা যায় ঈদের সময়টাতেও আমরা রেস্টুরেন্টগুলোতে হানা দিই। তো রাস্তায় দাঁড়িয়ে আমরা লাচ্ছি পান করে নিলাম, কি করার, রেস্টুরেন্টে কোনো জায়গা পাচ্ছি না। আর গাছপ্রেমী বলে কথা, সো আমি কিছু গাছ দেখছিলাম। এরপর ঘুরে ফিরে আমরা সেই সনি স্কোয়ারেই চলে গেলাম। আপু যতবারই আসে দেখা যায় আমরা ঘুরে ফিরে সনি স্কোয়ারেই আসি। সনি স্কোয়ার কিন্তু বেশ সুন্দর। সেদিন আসলে আমাদের অন্য কোথাও বসার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার ছিল না।
তো সনি স্কোয়ারেও দেখছি অনেক ভিড় ছিল, আমরা তেমন কোনো সিট খালি দেখছিলাম না। তো ঘুরে ঘুরে আমরা বিভিন্ন মুভি চলছে সেগুলা দেখছিলাম। এরপর কিছু ছবি তুললাম, কারণ অনেক দিন পর আমরা সবাই একসাথে, তো আমাদের এই দিনটা তো মেমোরেবল করে রাখতেই হবে। আপু আর আমার হাজব্যান্ড তারা দুজন গেল খাবার অর্ডার দিতে, আর এখান দিয়ে আমি আর আমার ভাগিনা অনেক অনেক গল্প করছি, মানে দুষ্টুমি করছি। তো চারিদিকে দেখছি যে সবাই ঈদের একটা আনন্দ, খুব ভালো লাগে যে ঈদের তৃতীয় চতুর্থ দিনগুলোতেও যে ঈদের যে একটা আমেজ থেকে যায়, বলতে গেলে এক সপ্তাহের মতোই থাকে, ব্যাপারটা খুবই ভালো লাগে। তো মেনু নিয়ে আসা হলো, আমরা এক একজন এক একটা চুজ করছি। সনি স্কোয়ারের ফুড কোর্টটাতে অনেক ভ্যারিয়েশন আছে ফুডের, এটা একটা ভালো বিষয়। তো যার যেটা সুবিধা, যার যেটা ভালো লাগা সে সেটাই খেতে পারে। তো আমি আর আমার ভাগিনা মিলে একটু দুষ্টুমি করছি, কিছু ভিডিও নিচ্ছি। তো এর মধ্যে আপু আর আমার হাজব্যান্ড চলে আসলো। এরপর আসলো আমাদের অর্ডার দেওয়া সব মজার মজার খাবার, এক একজনের এক একটা পছন্দ ছিল। তো আমি আর আমার বড় বোন কাবাব আইটেমগুলোই চুজ করেছিলাম, কারণ কাবাব খেলে ভালোই লাগে সন্ধ্যার একটা টাইম, আর আমার হাজব্যান্ডও কাবাব অনেক পছন্দ করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক গল্প করছিলাম। এর মধ্যে আমার ভাগিনা ছোট মানুষ, সে আস্তে ধীরেই খাচ্ছিল, কারণ অনেক দিন পর এসেছে এবং আমরা একটু বেশ সময় ধরেই থাকতে চাচ্ছিলাম। এর মধ্যে দেখলাম যে মুভি থিয়েটার থেকে সবাই বেরোচ্ছে। তো আমরা যেখানেই যাচ্ছি খালি মিরর দেখতে পাচ্ছি। তো আমরা কিছু ছবি তুলে নিচ্ছি, কারণ অনেক দিন পর আমাদের দেখা, মানে ঈদের সময়টাতে পঞ্চম দিনে গিয়ে আমাদের দেখা হয়েছে। তো আমরা সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিলাম। আর আমার আপু যখনই আমাদের সাথে বের হয়, আমার আর আমার হাজব্যান্ডের কিছু ক্যান্ডিড ছবি অথবা ভিডিও সে নেয়ই নেয়। তো এভাবে করেই আমাদের ঈদের আনন্দটা আমরা সেদিন কাটিয়ে দিয়েছিলাম। আসলে এটাই তো আনন্দ, ফ্যামিলির সাথে ঈদের দিন হোক অথবা ঈদের পঞ্চম দিন হোক, সেই দিনটাকে যাতে অনেক সুন্দর করে আমরা ধরে রাখতে পারি, আনন্দ করে কাটিয়ে দিতে পারি। সবার জন্য অনেক শুভকামনা। এই ছিল আমার রোজার ঈদের ব্লগগুলো।